Welcome to our YouTube channel astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমার আলোচনা কর্কট রাশি দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। দেখুন, দু হাজার ছাব্বিশ সাল একটি স্মরণীয় সাল হতে চলেছে। যে কোনো ক্ষেত্রে নিজের বিচার বুদ্ধি যথেষ্ট প্রয়োগ করতে পারবেন, সেই কারণে সফলতার শীর্ষে আপনারা কিন্তু থাকবেন। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে পারে। বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে দু হাজার ছাব্বিশে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর। কর্কট রাশির জন্যে মোড় ঘোরানো পরিবর্তন আনবে। একাধিক ক্ষেত্রে শুভ পরিবর্তন আনতে শুরু করবে। ভাগ্যপতি ও ষষ্ঠপতি এই বৃহস্পতি সে রাশিতে উচ্চস্থ হচ্ছে, ভাগ্যস্থানে শুভ পরিবর্তন আনবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল আনবে বৃহস্পতির প্রভাব থাকার জন্যে। নতুন কিছু শুরুয়াত জীবনে হতে পারে। যাদের জীবন থেমে গিয়েছিল, কোনো ডেভেলপমেন্ট হচ্ছিল না, গতানুগতিক জীবনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, বেহিসাবি জীবনের মধ্যে দিয়ে জীবনটা যাচ্ছিল, শুধু বাধা আর বাধা, তাদের জীবনে কিন্তু গতি আসবে। লাইফ টাইম অ্যাচিভমেন্ট কিন্তু পেতে পারেন। ভুল পথ থেকে সরিয়ে আনবে। আপনারা কোনো ভুল জিনিসে ফেসে গিয়েছিলেন বা কোনো ভুল পথে আপনারা পরিচালিত হচ্ছিলেন, সেগুলো থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন এবার। ষষ্ঠপতি এই বৃহস্পতি তার রাশিতে উচ্চস্থ অবস্থান, শত্রু নাশ হবে, গুপ্ত শত্রুকে আপনারা চিহ্নিত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য, রোগ মুক্তির সম্ভাবনা রয়েছে, দীর্ঘমেয়াদী রোগের থেকে মুক্তির সম্ভাবনা। অক্টোবরের পর থেকে দু হাজার ছাব্বিশে বৃহস্পতি দ্বিতীয় যাবে। আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, সেভিংস বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে আর্নিং সোর্স বাড়বে। নভেম্বর কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে ভালো। আর নভেম্বর মাস থেকে শনি বক্রী থেকে মার্গী দু হাজার পঁচিশ সালে শনি মীন রাশিতে। শনি আপনাদের শুভ প্রভাব দেবে, কারণ বৃহস্পতি রাশিতে রয়েছে, বৃহস্পতি উচ্চস্থ রাশিতে। বিবাহযোগ লাগু হবে, ব্যবসায়িক বুদ্ধি ভালো হবে, গবেষণা, রিসার্চ, আধ্যাত্মিক চর্চা, ধর্মকর্ম চর্চার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। গুরুর সান্নিধ্য পাওয়ার জন্যে সময়টা শুভ। শনির শুভ প্রভাব পাওয়ার জন্যে মামলা মকদ্দমা জয়লাভ, জীবনে শুভ পরিবর্তন। অষ্টমে রাহু, আপনাদের কি হবে? যে কোনো বিষয় চেঞ্জ হচ্ছিল না, সেগুলো চেঞ্জ হবে। দাম্পত্য জীবনে কিছু পাল্টাতে পারে, নতুন পার্টনারশিপ হতে পারে, আটকে থাকা টাকা পেয়ে যেতে পারেন, সম্পর্কে জড়াতে পারেন, নতুন প্রেম, প্রেমে স্টেবিলিটি, প্রেম থেকে বিয়ে, সেকেন্ড ম্যারেজের যোগ, প্রেমের ক্ষেত্রে থেকে নতুন সন্তান যোগ আছে। মঙ্গল ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি উচ্চস্থ।
সমসপ্তমে থাকবে, কেরিয়ার এনহ্যান্সমেন্টের ক্ষেত্রে ভালো, উদ্যম, এনার্জি এগুলো কিন্তু বাড়বে। মেডিকেল প্রফেশন, ইট বালি সংক্রান্ত ব্যবসা, রোড কন্ট্রাক্টর যারা আছেন তাদের জন্য কিন্তু বছরটা ভালো। সোশ্যাল কন্ট্যাক্ট বাড়বে, পিতার উন্নতি, স্বামী স্ত্রীর জীবনে উন্নতি, সম্পর্ক প্রেমের ক্ষেত্রে উন্নতি। এগারোই মে থেকে জুন জুলাই এর হাফ পর্যন্ত কর্মে উন্নতি, ফাটকা লাভ। টেকনিক্যাল প্রফেশন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা যুক্ত আছেন এপ্রিল মাস মোটামুটি তাদের ভালো ফল। মার্চে শুক্র কিন্তু তুঙ্গস্থ হবে, আর্থিক উন্নতি হবে, ইচ্ছা পূরণের জন্য মার্চ মাস থেকে ভালো। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে ডেভেলপমেন্ট হবে। জুন জুলাই অগাস্ট গাড়ি বাড়ি, পারিবারিক সুখের জন্য ভালো। লোন পাওয়ার যোগ। দোসরা জুন থেকে দোসরা জুন পর্যন্ত যারা বিদেশে যেতে চাইছেন বিদেশ যাত্রার যোগ। কোনো কর্মের জন্যে ভালো, বিদেশে যারা কোনো কর্ম করতে চাইছেন সেজন্য ভালো। বুধ লাস্ট মের লাস্টে এবং জুন মাসে সক্ষেত্রী থাকছে, পড়াশোনার ক্ষেত্রে ভালো। সেপ্টেম্বরে বুধ উচ্চস্থ হচ্ছে, কমিউনিকেশান, আর্থিক প্রকল্পে ইনভেস্টমেন্ট হতে পারে। ভ্রমণযোগ ভালো হবে। মাঘ মাসে বাংলা যেটা দু হাজার ছাব্বিশে পড়বে, সেভিংস ভালো হবে, ফান্ডিং হবে। পৌষ মাসে কম্পিটিটিভ এক্সামের জন্য ভালো। শত্রু নাশের যোগ রয়েছে, রোগ ঋণ থেকে মুক্তি। মাঘ মাসে আপনাদের ব্যবসা বৃদ্ধি, পদপ্রতিষ্ঠা, সম্মান যশের লাভের ক্ষেত্রের জন্য ভালো। বৈশাখ মাস রবি উচ্চস্থ হচ্ছে, কর্মক্ষেত্রে শুভ ফল দেবে। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস ডেভেলপমেন্ট, আর্থিক উন্নতির মাস, কেরিয়ার এনহ্যান্সমেন্টের মাস। শ্রাবণ মাসেও আর্থিক উন্নতি ওদের কিন্তু সাহায্য করবে। এবং আমি বলছি যে এই বছরটা আপনাদের স্মরণীয় সাল। যে কোনো ক্ষেত্রে নিজের বুদ্ধিকে আপনারা প্রয়োগ করতে পারবেন এবং সফলতার শীর্ষে কিন্তু পৌঁছাতে পারবেন। অপেক্ষার কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অপেক্ষার অবসান এবার ঘটবে। যে কোনো কর্মে আপনার মনোযোগ থাকবে, ছোট বড় কর্ম হোক না কেন আপনার কাছে গ্রহণযোগ্য হবে। আর নিজের কাজকর্ম কীভাবে পরিচালনা করতে হবে এবং সেটা কীভাবে আরও দূরে ছড়িয়ে দিতে হবে সেই ভাবনাটা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। স্বাধীন কর্মের মধ্যে যুক্ত হতে চাইছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বছর। শিক্ষাক্ষেত্রে উপদেশমূলক, গঠনমূলক যে কোনো কিছু হতে পারে। ব্যবসা ক্ষেত্রে কোনো রকম কথা হবে না, যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো। জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত নতুন ব্যবসা শুরু করবেন বা ব্যবসা যারা যুক্ত আছেন দারুণ উন্নতি। আপনারা যারা বেকার আছেন এই বছরে কোনো ইনকামের ক্ষেত্রে আপনারা আসতে চলেছেন, যেটা আপনাদের জন্য বড় পরিবর্তন রূপে উঠে আসছে। মধ্যবর্তী সময় থেকে আর্থিক বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট, আপনারা যথেষ্ট বুদ্ধিমানের কাজ করবেন, শেষার্ধে ভালো ইনভেস্টমেন্ট করতে পারবেন। কোনো ক্ষেত্রে অর্থ রাখলে বা কোথায় ইনভেস্টমেন্ট করলে সেই বিবেচনাটা যথেষ্ট আপনারা করতে পারবেন। এই বছরের শুরুর দিকে আপনারা যারা ভূমি কিনবেন বা ভাবছেন ভালো সময়, আপনারা যারা নিজস্ব রকমের গাড়ি কিনবেন তাদের জন্যে তাদের ভালো, তাদের শখ পূরণ হবে। এই বছর আপনাদের জীবনে নতুন সম্পর্কে আসছেন, যে সম্পর্ক আপনাদের কিন্তু মন ছুঁয়ে যাবে, মনের মতো হবে। সে সম্পর্ক হতে পারে ভালোবাসার সম্পর্ক, সম্পর্ক হতে পারে পরিবারের মধ্যে নতুন অতিথি সন্তান রূপে আসতে পারে। আপনাদের ভালোবাসার সম্পর্ক যথেষ্ট হবে, ভালো হবে। আপনার আপনারা পরস্পর পরস্পরকে সময় দেবেন। বিবাহিত জীবন ভালো, নিজের মতো করে আপনার পার্টনারকে বোঝানোর চেষ্টা করবেন। আপনার দেখানো পথে আপনার পার্টনার চলবে। যে কোনো রকম সমস্যা হোক না কেন ধৈর্যের পরিচয় কিন্তু রাখতে পারবেন। বিবাহিত জীবনে কোনো বড় সমস্যা কিন্তু এবছর দেখাচ্ছে না। দু হাজার ছাব্বিশ যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, এটা উপযুক্ত বছর। কোনো রকম শুভ কাজ করবেন ভাবছেন, এই বছরের শুরুর দিকে ভালো যোগাযোগ আসবে। বিবাহ, অন্নপ্রাশন, দেবতা প্রতিষ্ঠা এইসব কাজ আপনারা করতে পারেন। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভ করবেন। মধ্যবর্তী সময় থেকে আপনারা অনেকটা সাহায্যকারী ব্যক্তি হিসেবে চিহ্নিত করবেন। আপনাকে অনেকে সাহায্যকারী ব্যক্তি হিসেবে চিহ্নিত করবেন। নিজের কর্ম করে আপনারা যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। উচ্চশিক্ষাক্ষেত্রে আপনাদের ভালো র্যাঙ্ক আপনারা করতে পারবেন। বছরের মধ্যবর্তী সময় থেকে যে কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভ শুধু সময়ের অপেক্ষা। দৃঢ় মানসিকতা নিয়ে চলবেন, জীবনে সাফল্য অবশ্যই আসবে। ধর্মীয় মানসিকতা থাকবে যথেষ্ট চোখে পড়ার মতো। আর দীর্ঘদিনে কোনো সমস্যা থাকলে আপনারা সেটা বৃদ্ধি পেতে পারে, কিন্তু তার থেকে রিকভারির যোগও কিন্তু রয়েছে। পরিবারের কোনো সদস্যের শরীর স্বাস্থ্যের জন্য একটু বেশি আর্থিক ব্যয় হতে পারে। ইউরিন সংক্রান্ত সমস্যা থাকলে একটু সাবধানতা অবলম্বন করবেন। যাই হোক, এই কর্কট রাশির মোটামুটি দু হাজার ছাব্বিশ সাল দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সেটা কিন্তু বললাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আপনাদের সাপোর্ট আমার ইন্সপিরেশন, আমি অলওয়েজ বলি। যাই হোক, আবার রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন, এগুলো তো ভালো দিকগুলো বললাম, কিছু নেগেটিভ দিকও কর্কট রাশির রয়েছে। কারণ আপনার রাহুটা থাকছে অষ্টমে আর কেতু থাকছে আপনাদের রাশির দ্বিতীয়। তো কিছু অসুবিধা, শ্বশুরবাড়ির ক্ষেত্রে কিছু অসুবিধা আসা বা আর্থিক জায়গায় কিছু ব্যয় বৃদ্ধি বছরের প্রথম দিকে, এগুলো রয়েছে। সেগুলো আমি অন্য একটা ভিডিও আলোচনা করব। আপনারা অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখলে নোটিফিকেশান পাবেন। আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আমি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন। দু হাজার ছাব্বিশ সবার জন্য ভালো হোক এই প্রার্থনা করে আজ এখানে শেষ করলাম।